নমস্কার সবাইকে। ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের অধীনে ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির মধ্যে টোটাল 18টা পোস্টে নিয়োগ করা হইব। তো দেখানো একবার কী কী থাকবো। তো এবং এটা লাস্ট ডেট কিন্তু 5th April, তো এপ্রিল মাসের 5 তারিখের মধ্যে তোমাদের অবশ্যই সেটা অ্যাপ্লাই করতে হইব। আর এটা লোকেশন হচ্ছে আইজিএম যে হসপিটাল, সেই হসপিটালের সঙ্গেই সেই এইডস কন্ট্রোল সোসাইটি। তো এখানে দেখো অনেকগুলো পোস্টে নিয়োগ হইব এবং ফর্ম ফিল আপ কীভাবে করতে হইব এবং কীভাবে জমা দিতে হইব সম্পূর্ণ সব কিছু এই ভিডিওর মধ্যে করে দিব এবং পোস্ট কী কী থাকবে, এক্সপিরিয়েন্স কী লাগবে, স্যালারি কী থাকবো। তো এখানে প্রথমত একটু জানা দিই, সেটা 1 ইয়ার একটা কন্ট্রাকচুয়াল একটা চাকরি। তো পরবর্তী সময় কিন্তু চাকরিগুলো এক্সটেন্ড হয়। তাছাড়া এখানে তোমাদের এইজ ক্রাইটেরিয়া ইউআরের ক্ষেত্রে 40 পর্যন্ত, আর এসসি, এসটি এবং এক্স সার্ভিসম্যানের মধ্যে অবশ্যই তারা 45 পর্যন্ত তারা ছাড় আছে এবং সেটা 5 তারিখের মধ্যে তোমাদের সেটা অ্যাপ্লাই করতে হবে। এবং যারা পিআরটিসি, অবশ্যই পিআরটিসি কিন্তু এখানে ম্যান্ডেটরি, ত্রিপুরার যারা ক্যান্ডিডেট তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবো। তাছাড়া বাংলা এবং ককবরক সেই ভাষাটা জানা থাকতে হইব। আর এছাড়া এইসব এমন কিছু না। আর এখানে দেওয়া আছে অবশ্যই সেটা, এবং সিলেকশন প্রসেস থাকবো 50%ই ওয়েটেজ অফ এপিআই। এপিআই অর্থাৎ একাডেমিক পারফরমেন্স ইন্ডিকেটার, যেটা তোমাদের একাডেমিক লাইন বা প্রফেশনাল কোর্সগুলো, সেইগুলো থেকে তোমাদের স্কোর নিয়ে সেটা এপিআই তৈরি করা হবে এবং 50% থাকবে ওয়েটেজ সেটা ইন্টারভিউ। তো অবশ্যই এপিআই এর স্কোরের উপরে, এপিআই যে স্কোরটার উপরে তোমাদের শর্ট লিস্ট তৈরি করে প্রতি সময় ইন্টারভিউ ডাকানো হইব। তাই ইন্টারভিউর 50% মার্ক আর এপিআই 50% মার্ক, কীভাবে 100-এ তোমাদের মেরিট তৈরি হইব। তো নিচে ফর্মটা দেওয়া আছে কীভাবে ফর্মটা ফিল আপ করতে হইব। তো এই যে ফর্ম, সেই ফর্মটা ফিল আপ করে সেটা তোমরা আইজিএম হসপিটালের পাশেই যেই এইডস যে সোসাইটি সেইখানে নিয়ে তোমরা এই ফর্মটা নিয়ে ফিল আপ করে অবশ্যই দিবা। তো এখানে দেখো তোমাদের নাম লাগবে ব্লক লেটার সব বড় হাতে, তোমার বাবার নাম বা হাজব্যান্ডের নাম এবং তোমার সিটিজেন সব কিছু লাগবে, ভোটার আইডি যাই কিছু আছে, পার্মানেন্ট পিনকোড, তোমার ফুল অ্যাড্রেস দিবা। তাছাড়া তোমার ডেট অফ বার্থ থেকে শুরু করে রিলিজিয়ন, তাছাড়া তোমার কী কী কোর্স করছো, প্রফেশনাল আর একাডেমিক সব কিছু এখানে এক এক করে লিখবা। লেখা সেটা তোমার ডিজায়ারেবল কোয়ালিফিকেশান কী আছে হাইয়েস্ট সেটা দিয়ে দিবা। সো কী কী কোর্স করছো, তোমার সিগনেচার এবং সেই ডেট যেদিন জমা দিতে আসবে সেই ডেটটা লিখে দেবা। তো আগে পোস্টগুলো একটু দেখাই কী কী পোস্ট থাকবে এখানে। তো এখানে থাকবো সিনিয়র মেডিকেল অফিসার, এগুলো খুব বড় পোস্ট, সেখানে একজনের নিয়োগ করবে ইউআর ক্যাটাগরিতে। সেখানে কিন্তু অবশ্যই এমবিবিএস পোস্ট, এমবিবিএস ডিগ্রি থাকতে হবে এবং তোমাদের স্যালারি কিন্তু 90,000 মানে 90,000 টাকা এবং এইগুলো কিন্তু অবশ্যই এক্সপিরিয়েন্স যারা তাদেরকেই নিয়োগ করা হইব। তারপরে মেডিকেল অফিসারও যে চারজন নিয়োগ হইব সেখানেও ঠিক এমবিবিএস কোর্স থাকতে হইব, তো স্যালারি হচ্ছে 72,000 এবং সেখানে কিন্তু এক্সপিরিয়েন্সের দরকার আছে। তাছাড়া এখানে আছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, সেখানে ওয়ান পোস্ট, এসেনশিয়াল কোয়ালিফিকেশন সেটা মাস্টার ডিগ্রি মানে পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে সোশ্যাল সায়েন্স এবং হিউম্যানিটিস অর এনি আদার কোনো রিলেটেড কোনো কোর্সে। তাছাড়া এখানে হচ্ছে এক্সপিরিয়েন্স লাগবে 3 বছরের কিসের এনএসএস।
তো এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তাছাড়া এটা 35,000 তোমাদের স্যালারি থাকবো। তার বয়স কিন্তু হয়েছে 30-এর থেকে শুরু, মানে 30-এর নিচে হলে হইতো না। সেটা হ্যাঁ, ম্যাক্সিমাম এজ সেটা 30-এর মধ্যে অবশ্যই হইতে হইব, 30-এর বেশি হলে হইতো না। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর যেটা ওয়ান পোস্টিং হইব, সেটাও 35,000। সেখানে মাস্টার ডিগ্রি, নাহলে যে আমরা বলি পোস্ট গ্রাজুয়েশন, সেটা পাবলিক হেলথ বা health administration applied for epidemiology, এইসব কোর্স যারা করছো তারাই অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে ক্লাস্টার প্রিভেনশন যে অফিসার, সেখানেও দুইটা পোস্ট আছে, 45,000। তো সেখানে কিছু মাস্টার ডিগ্রি থাকতে হইব সোশ্যাল সায়েন্স নাহলে public health management with 3 years of work experience, সেখানেও কাজের অভিজ্ঞতা থাকতে হইব, তাহলে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া এখানে হচ্ছে ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট, সেখানে একজন নিব, 23,800 টাকা বেতন। সেখানেও কিন্তু বেসিক তোমার নলেজ থাকতে হবে কম্পিউটারের, আর গ্র্যাজুয়েট হইলে তোমরা অবশ্যই সেখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া হচ্ছে counsellor cum data manager, সেখানে একজন, টোটাল 21,000 টাকা বেতন দিব। তো পোস্ট গ্রাজুয়েশন হইতে হইব তোমাদের, ডিপ্লোমা অন সাইকোলজি বা সোশিয়াল ওয়ার্ক বা সোশিওলজি এসবের উপরে যারা কোর্স করছো এবং এক বছরের পিজি ডিগ্রির উপরে কোনো ধরনের কাজের অভিজ্ঞতা থাকলে তোমরা অবশ্যই সেখানে তো ছাড় অবশ্যই পাইবা। তাছাড়া ফার্মাসিস্ট একজনের নিব, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন নিচ্ছে Bachelor of Degree in Pharma, D Pharma, B Pharma এসব আছে। যারা এই কোর্সগুলো করছো তোমরা অবশ্যই সেখানে। আর তাছাড়া 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে তোমরা এলিজিবল, 21,000 টাকা বেতন। এবং এটিও এক বছর হয়তো মানে কন্ট্রাকচুয়াল, কিন্তু পরবর্তী সময় কিন্তু এটি এক্সটেন্ড হয়ে সেই চাকরিগুলো সহজ যায় না। ডাটা ম্যানেজার সেখানে নিব, সেখানেও কিন্তু 21,000, গ্র্যাজুয়েশন থাকতে হইব এবং কিসের উপরে? Diploma in certificate in computer application, মানে ডিসিএর উপরে diploma certificate in computer application উপরে তোমাদের কোর্স থাকলে অবশ্যই সেখানে তোমরা এলিজিবল। তাছাড়া ল্যাবরেটরি টেকনিশিয়ান, সেখানে বিএসসি থাকতে হবে ইন মেডিকেল ল্যাবরেটরির উপরে। তো সবগুলো কিন্তু প্রফেশনাল কোর্স ছাড়া কোনোখানেই অ্যাপ্লাই এখন সম্ভব না, বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে। যারা যেই ফিল্ডে এক্সপার্ট তাদেরকে কিন্তু নেওয়া হয়। আর জাস্ট নর্মাল গ্র্যাজুয়েশন করে কোনোখানে এখন চাকরির সেই সুযোগ নাই, শুধুমাত্র ডিফেন্স ছাড়া। তো সবাই এরকম যে কোর্সগুলি করো সেগুলো জবে ওরিয়েন্টেড, সেই কোর্সগুলো করো। আর এটা হচ্ছে গিয়ে সেই ফর্মটা ফিল আপ করে সেটা যেদিন তোমরা জমা দিতে যাবা, তার সঙ্গে তোমার সমস্ত কাগজপত্র একসঙ্গে অ্যাটাচ করে সেটা সেই অফিসে এনে জমা দিবা। আর যারা দূরের বাড়ি, মানে ত্রিপুরার মধ্যেই, তারা কিন্তু অবশ্যই একটা খামের মধ্যে ঢুকাই সেটা ফর্মটা ফিল আপ করে সেটা এই ফর্মটা ফিল আপ করে তোমার সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা সেই ফর্মটা এই জায়গার অ্যাড্রেসে তোমরা অবশ্যই পাঠিয়ে দিবা। তো আশা করি এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হইব। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করো। দেখা হবে আরেকটা ভিডিওতে। সবাই ভালো থেকো এবং ভিডিওটা শেয়ার করবা।